যখন আজকে আমাদের উপর আক্রমণ হচ্ছে, আমরাও স্টাডি করা শুরু করলাম যে দেখি একটু বামেদের ইতিহাসটা কেমন ছিল 34 বছরের। স্টাডি করতে গিয়ে দেখলাম এই বামেদের ইতিহাস রক্তাক্ত ইতিহাস। এই বামেদের সময়ে মরিচঝাঁপির ঘটনা ঘটেছে, এই বামেদের সময়ে বিজন সেতুর ঘটনা ঘটেছে, এই বামেদের সময়ে আপনারা জানেন সাঁইবাড়ির গণহত্যা ঘটেছে। সাঁইবাড়িতে একজন কংগ্রেসি ব্যক্তির বিরোধী দল করার কারণে হত্যা করে তার রক্তমাখা ভাতকে এই সিপিএম খেতে বাধ্য করেছিল। আপনারা জানেন বিজন সেতুর কথা, আপনারা জানেন নন্দীগ্রামের কথা, যেখানে আজকে ভাইজান প্রোগ্রাম করে ফিরছেন। সেই সিপিএম এর রক্তাক্ত ইতিহাসের কথা আজকের প্রজন্মের ছেলেদেরকে জানতে হবে এবং পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এই সিপিএম এর কি অত্যাচার পশ্চিম বাংলায় হয়েছিল এগুলো তুলে ধরতে হবে। এবং কংগ্রেসের কথা যদি বলি, যেই অধীর রঞ্জন চৌধুরী এই প্রদেশ কংগ্রেসের সভাপতি, বহরমপুরের প্রার্থী, ভালো কথা, সেই অধীর রঞ্জন চৌধুরী তিনি বলছেন কে সিদ্দিকি মিদ্দিকি আমি চিনি না। ব্যাপারটা কি? 21 সালে যখন সংযুক্ত মোর্চায় হয়েছিল, আপনি ব্রিগেডের মঞ্চে বক্তব্য দিচ্ছিলেন, সেখানে আব্বাস সিদ্দিকী ভাইজান ছিলেন, সেখানে নওশাদ সিদ্দিকী ভাইজান ছিলেন। আপনি 3 বছর পরে এসে মতিভ্রম হয়েছে, বয়সকালে বুদ্ধিনাশ হয়েছে আপনার, আপনি বলছেন কে সিদ্দিকী মিদ্দিকি। এই যে ভাষা সন্ত্রাস, রাজনীতিতে এসে ভাষার খারাপ ব্যবহার, এটা আমরা কখনোই পছন্দ করি না। তাই বাংলার মানুষ এই অধীর বাবুকেও শিক্ষা দিতে হবে। তিনি আজকে বলছেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। ভিডিওটা আপনারা দেখেছেন তো? এটা হলো কংগ্রেসের চরিত্র। বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। সেই মঞ্চে বসে রয়েছে তার হাত ধরে থাকা জোটের বন্ধু মোহাম্মদ সেলিম বাবু, তিনিও বসে রয়েছিলেন সেই মঞ্চে। এখনো পর্যন্ত তাদের কোনো অফিসিয়াল বিবৃতি আমরা পাইনি। আপনারা দেখেছেন একজন রিপাবলিক বাংলার সাংবাদিক যখন অধীর বাবুকে এই প্রশ্ন জিজ্ঞাসা করতে চাইলেন যে আপনি বলেছেন তৃণমূলকে ভোট দেওয়া থেকে বিজেপিকে দেওয়া ভালো, দুবার প্রশ্ন করার পর গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, সেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর তিনি হামলা করলেন। এমন একটি নির্লজ্জ নেতা, এমন একটি নির্লজ্জ দল, যারা দিন রাত এই পশ্চিম বাংলার মানুষের বিপক্ষে তারা রাজনীতি করে যাচ্ছে। আজকে 21 সালে আমাদের সঙ্গে যারা সংযুক্ত মোর্চায় ছিল, জোটে ছিল, আজকে প্রতিদিন হোয়াটসঅ্যাপ খুললে, প্রতিদিন ফেসবুক খুললে, ইউটিউব খুললে প্রতিদিন আমরা দেখতে পাই লাগাতার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আইএসএফ এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের মুন্ডুপাত করছে বাম এবং কংগ্রেসের কর্মীরা। আপনারা ভালো করে খেয়াল করুন, আমার আপনার দাদু যারা ছিলেন এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে তারা কংগ্রেসকে দুহাত তুলে ভোট দিয়েছিলেন, দোয়া করেছিলেন, আশীর্বাদ করেছিলেন। সেই কংগ্রেস বাংলার মসনদে বসেছিল। কি উন্নয়ন করেছে এই বাংলার জন্য, কি কাজ করেছে সংখ্যালঘুদের জন্য, কি কলকারখানা এখানে নির্মাণ তারা করেছিল।
আপনারা দেখেছেন সেই কংগ্রেসকে শেষ করে দেওয়ার জন্য সিপিএম উঠে পড়ে লেগেছিল এবং 34 বছর এই সিপিএম পশ্চিম বাংলায় ক্ষমতায় ছিল। তখন তাদের মায়া কান্না ছিল না, তখন তাদের ইনসাফ যাত্রা ছিল না, তখন তাদের সংখ্যালঘু দরদ ছিল না। সাচার কমিটির রিপোর্ট তুলে দেখুন বাম জামানায় সংখ্যালঘুরা কেমন ছিল, সাচার কমিটির রিপোর্ট তুলে দেখুন বাম জামানার সংখ্যালঘুদের আর্থিক সামাজিক উন্নয়ন কেমন হয়েছিল। শুধু সংখ্যালঘুদের নয়, সংখ্যালঘুদের ক্ষেত্রে দেখুন আজকে চাকরিতে দুর্নীতি হয়েছে বলে বামপন্থী ভাইয়েরা রে রে করে ওঠে, তাদের সময়ে চিরকুটে লিখে দিয়ে চাকরি করে দেওয়া হতো। বলবেন কোনো এভিডেন্স নেই। আরে ভাই, আজকের দিনের মতো যদি এত সোশ্যাল মিডিয়ার বাড়বাড়ন্ত থাকতো তাহলে সিপিএম এর সমস্ত দুর্নীতির কথা আজকে জনমানসে উঠে যেত। আপনারা দেখেছেন এই সিপিএম এর কথা আমরা বলতে চাইছিলাম না, কিন্তু দিনের পর দিন যদি আমাদের দলের উপর তারা মিথ্যা অভিযোগ আরোপ করে, দিনের পর দিন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ভোট কাটুয়া, বিজেপির দালাল তৃণমূলের থেকে টাকা নিয়েছে বলে, আমরাও কিন্তু এই বামপন্থী বন্ধুদেরকে ছাড় দেব না, আমরাও এই কংগ্রেসদেরকে ছাড় দেব না। আপনারা দেখেছেন, একটু ফ্ল্যাশব্যাকে চলে যান, একটু পিছনের দিকে ফিরে যান, একটু বামপন্থীদের একটু ইতিহাসটা খুঁজে নেন। আমরা এই প্রজন্মের ছেলে, আমরা দেখেছি তৃণমূলের সময়কাল এবং পালাবদলের সময়কাল। পশ্চিম বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তিনি যার পর নাই ভয় পেয়েছে, যে কারণেই সবথেকে বেশি চিন্তায় রয়েছেন এই মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়, তৃণমূল কংগ্রেসের নেত্রী। তিনি বর্তমানের বাম এবং কংগ্রেসকে নিয়ে অতটা চিন্তিত নয়, তিনি চিন্তিত নয় ভারতীয় জনতা পার্টিকে নিয়ে। তার কারণ তিনি ইতিপূর্বে 2011 সালের পূর্বে তিনি তিন তিনবার এই বিজেপির সঙ্গে সংসার করেছে। সুতরাং এই বিজেপি কেমন তিনি ভালো করে জানেন। এবং আজকে এই বিজেপির যিনি সর্বোচ্চ নেতা হয়ে দাঁড়িয়েছেন পশ্চিম বাংলায়, যিনি বিরোধী দলনেতা হয়েছেন, সেই শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে থেকে চুরি করার হাতে খড়ি হয়েছিল। সেই শুভেন্দু অধিকারী চুরি করতে করতে আজকে বিজেপিতে গিয়ে ডাকাতে পরিণত হয়েছে। তাই মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া তিনি জানেন যে আমার জন্য যদি কোনো বিপদ হতে পারে, আমার মসনদকে যদি টলটল করে দিতে পারে, সেটা বাম কংগ্রেসের পক্ষে সম্ভব নয়। কারণ এই বাম কংগ্রেসকে আমি দাঁড়িয়েছি, কংগ্রেসকে সাথে নিয়ে 2011 সালে এই বামেদের 34 বছরের শাসনকে তিনি অবসান করেছেন। আমরা দেখেছি বিজেপির বিরুদ্ধে তার লড়াই এখানে পশ্চিম বাংলায় দেখানো হয়, তিনি বিজেপি বিরোধী, তিনি বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন। কিন্তু আপনারা জানেন সর্বভারতীয় স্তরে এই তৃণমূল কংগ্রেস বিজেপির সব থেকে বড় পরিপূরক হিসেবে কাজ করছে। আজকে যখন আইএসএফ এর জন্ম হলো 21 সালে, আইএসএফ কে বলা হয়েছিল এটা সংখ্যালঘুদের দল। কোথায় গিয়ে বলেছিল?
হিন্দু পাড়াগুলোতে গিয়ে বলেছিল মানুষের মাইন্ডকে ডাইভার্ট করার জন্য। মুসলিমদেরকে বলেছিল খবরদার, এই বাংলায় তৃণমূল কংগ্রেস থাকতে নতুন কোনো দলের প্রয়োজন নেই, এই বাংলায় সংখ্যালঘুদেরকে মমতা ব্যানার্জি শেল্টার দিয়ে রেখেছে। আমরা কি দেখলাম, তারা আইএসএফ সম্পর্কে মানুষের কাছে মিথ্যা প্রোপাগান্ডা চালাতে লাগলো। কিসের জন্য এই ভয় মাননীয়ার? কারণ মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া জানে আজকের দিনে দাঁড়িয়ে যদি আমার গদিকে টলমল করে দিতে পারে, কালীঘাটের বিল্ডিং থেকে যদি নামিয়ে দিতে পারে, সেটা শুভেন্দু অধিকারীর পক্ষে সম্ভব নয়, সেটা দিলীপ ঘোষের পক্ষে সম্ভব নয়, সেটা একমাত্র নওশাদ সিদ্দিকীর পক্ষে সম্ভব, সেটা একমাত্র আইএসএফ এর পক্ষে সম্ভব। তাই মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় সিঁদুরে মেঘ দেখছেন। নওশাদ ভাই যেখানেই যাচ্ছে সেখানে তাকে ব্যারিকেড করার চেষ্টা করছে। 21-এর নির্বাচনে আপনারা দেখেছেন, ইলেকশনের পরে আজকে আমাদের একটি ছোট্ট দল মাত্র 2-3 মাসের সময় পেয়ে আমরা ইলেকশনে লড়েছিলাম, সেই দলটিকে 21-এর নির্বাচনের পরে নাস্তা নাবুদ করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য এই মমতা ব্যানার্জি সব রকম চেষ্টা চালিয়েছেন। আপনারা দেখেছেন যেই তৃণমূল কংগ্রেস দিল্লিতে কিছু হলে, গুজরাটে কিছু হলে, উত্তরপ্রদেশে কিছু হলে সংখ্যালঘুরা খাতড়ে মেহাই, সংখ্যালঘুরা বিপদে আছে বুলিয়া উড়ান। আর এই পশ্চিম বাংলায় আপনারা দেখেছেন দিনের পর দিন সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে, সংখ্যাগুরুদের উপর অত্যাচার হয়েছে। স্বাধীনতার পর এই বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে যখন এই বাংলার মা বোনেরা ধর্ষিত হয়, যখন ধর্ষণের শিকার হয়, তখন এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া তিনি সেই ধর্ষণের রেট ফিক্সড করে দেন। এর থেকে লজ্জার বিষয় আমাদের আর হতে পারে না। আপনারা দেখেছেন যখন কোথাও রেপের ঘটনা ঘটছে তিনি বলছেন এটা ছোট্ট ঘটনা, কখনো তিনি বলছেন এটা লাভ অ্যাফেয়ার ছিল, এটা প্রেমজনিত কারণ ছিল। কখনো কখনো আপনারা দেখেছেন হাঁসখালিতে কিভাবে তাদের আপনার পুড়িয়ে দেওয়া হয়েছিল। তাই বলবো আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে সুযোগ দেবেন না। 2011 থেকে এই 24 পর্যন্ত যদি পশ্চিম বাংলার মানুষকে সব থেকে বেশি টুপি পরিয়ে থাকে, সব থেকে বেশি ভাঁওতাবাজি করে থাকে, সেটা তৃণমূল কংগ্রেস করেছে, সেটা মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া করেছে। আর নওশাদ সিদ্দিকী ভাইজান সেই তৃণমূলের চুরি, ডাকাতি, ছিনতাই, লুট, রাহাজানি সেগুলো মানুষের সামনে তুলে ধরছেন, সোশ্যাল অ্যাওয়ারনেস করছেন, মানুষকে সচেতন করছেন। এই জন্যই তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া ভয় পেয়েছেন। আগামী নির্বাচনে যেখানেই খাম চিহ্ন দেখবেন, আর কোনো ফুল নয়, আর কোনো ভুল নয়, কোনো ফুলে হাত না দিয়ে, কোনো হাত চিহ্নে হাত না দিয়ে, কাস্তে হাতুড়িতে হাত না দিয়ে খাম চিহ্নে ভোট দিন। আপনার অধিকারের কথা আপনার দাবির কথা, আপনার হকের কথা আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকীর পছন্দের প্রার্থী যিনারা হয়েছেন, তারা আপনার আমার অধিকারের কথাগুলো দিল্লির পার্লামেন্টে গিয়ে বলবেন। আজকে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদেরকে ভয় দেখাচ্ছে, এনআরসির নাম দিয়ে ভোট পোলারাইজেশন করছে। আপনারা দেখেছেন এই তৃণমূল কংগ্রেসের 8 জন এমপি যখন এনআরসি নিয়ে ভোটাভুটি হয়েছিল পার্লামেন্টের ভেতর, তারা কিন্তু অনুপস্থিত ছিল। তাই বন্ধুগণ, আর নয়, অনেক ভুল করেছেন, তৃণমূল কংগ্রেসকে সুযোগ দিয়েছেন। এর আগে স্বাধীনতার পূর্বে, স্বাধীনতার পর থেকে কংগ্রেসকে সুযোগ দিয়েছেন, বামেদেরকে সুযোগ দিয়েছেন। আজকে তারা বলছে এই বাংলায় আইএসএফ জোট করেনি বিজেপির দালালি করার জন্য, তৃণমূলের টাকা খাওয়ার জন্য। মাননীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে আপনারা জিজ্ঞেস করুন, বাংলাতে আপনারা বলছেন বাংলা বাঁচাতে হবে, 42টা আসন বাঁচাতে হবে, তার জন্য আপনারা জোট করেছেন। আর আপনাদের ইন্ডি জোটের মুখ রাহুল গান্ধী, তার বিরুদ্ধে প্রার্থী কারা দিয়েছে ভাই? সিপিএম প্রার্থী দিয়েছে তার বিরুদ্ধে। ওখানে গিয়ে আপনারা লড়াই করছেন সিপিএম আর কংগ্রেস আলাদা আলাদা হয়ে, আর এই বাংলায় বলছেন এক হয়ে লড়াই করতে হবে। তাই বলবো, আগামী দিন আপনারা ভোট দিয়েছেন, বিগত দিনে কংগ্রেসকে ভোট দিয়ে সুযোগ দিয়েছেন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে সুযোগ দিয়েছেন, আপনারা বামপন্থীদেরকে ভোট দিয়ে সুযোগ দিয়েছেন। একটিবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতির ময়দানে অবতরণ করেছে। 21-এর নির্বাচনে ভাঙড়ের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছিল, ভোট দিয়েছিল। সেখান থেকে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি জয়লাভ করেছেন। একজন বিধায়ক তিনি কি করতে পারেন আপনারা প্রতিদিন তা দেখতে পাচ্ছেন। 21-এর নির্বাচনের পর বিভিন্ন অরাজনৈতিক সংগঠন থেকে বিভিন্ন রাজনৈতিক দলের বন্ধুরা আমাদেরকে বলেছিল, ভাই আর কদিন তোমাদের এমএলএ, আমরা প্রশ্ন করেছিলাম কেন, বলল বিধায়ক নওশাদ সিদ্দিকী কিছুদিনের মধ্যে টিকতে পারবে না, আইএসএফ তৃণমূল কংগ্রেসে গিয়ে যোগ দেবে। আমরা দেখেছি আজ 21 সাল থেকে 24 সাল হয়ে গিয়েছে, ওদিকে তৃণমূল কংগ্রেসের এক এক নেতা একবার তৃণমূল একবার বিজেপি। কালকে ছিল অর্জুন সিং তৃণমূলে, আজকে সেই অর্জুন সিং বিজেপিতে। বাবুল সুপ্রিয় যে সাম্প্রদায়িক নেতা, যার আসানসোল গণহত্যায় যার হাত রয়েছে, সেই বাবুল সুপ্রিয় আজকে মুসলিমদের সংখ্যালঘুদের ভোট পেয়ে আজকে তিনি মন্ত্রিত্বের স্বাদ আস্বাদন করছে। আপনারা দেখেছেন রাজীব ব্যানার্জি, এই হাওড়া দিদার বাড়ি, সে রাজীব ব্যানার্জি তিনিও তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে গেলেন। অর্থাৎ একটার পর একটা নেতা, আজকে যে তৃণমূলে কালকে সে বিজেপিতে, কালকে যে বিজেপিতে আজকে সে তৃণমূলে। এই তৃণমূল আর বিজেপি একই বৃন্তে দুইটি ফুল, তার নাম পদ্ম ফুল, তার নাম জোড়া ফুল। একই বৃন্তে দুইটি ফুল, সেটা হলো তৃণমূল, সেটা হলো বিজেপি। তাই বিজেপির কোলে তৃণমূল দোলে, মমতার কোলে শুভেন্দু দোলে। আমাদেরকে বলে যে নওশাদ সিদ্দিকী শুভেন্দুর কোলে দোলে। আপনারা ভালো করে খেয়াল করুন তো, নওশাদ ভাইজান যখন গিয়েছিলেন নবান্নে, ভাইজানের সঙ্গে দেখা করার মমতা ব্যানার্জির সময় হয়নি, কিন্তু শুভেন্দু অধিকারীকে পার্সোনালি ডেকে চা খাইয়েছে, গল্প করেছে আর বলেছে আগিয়ে যা, বিজেপিটা বড় কর, আমার ভাইপোকে আগামী দিন পাঠাবো, কয়লা ভাইপো না হলে বাঁচতে পারবে না, পরিত্রাণ পাবে না। ওখানে গিয়ে লাইনটা ঠিক করতে দিয়েছে শুভেন্দু অধিকারীকে পাঠিয়ে, কয়লা ভাইপোকে ওখানে পাঠাবে। সেই দিনটা খুব দূরে নয়। আপনারা জানেন, যারা ইতিহাস পড়েছেন, 1998 থেকে 2011 পর্যন্ত তিন তিনবার তৃণমূল বিজেপির সঙ্গে সংসার করেছে, আর তারা আমাদেরকে শেখাতে এসেছে যে আমরা নাকি বিজেপির দালাল, আমরা বিজেপির বি টিম। শুধু তিন তিনবার সংসার করেছে যে শেষ হয়ে গিয়েছে এমনটি নয়। আগামী দিনে খুব ভুল যদি না হয়, খারাপ দিন যদি পশ্চিমবাংলায় না আসে, 26-এর নির্বাচনে আপনারা দেখতে পাবেন এই তৃণমূল আর বিজেপি অ্যালায়েন্স করে, জোট করে ওই ভাইপোকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করবে। সেই দিনটা কিন্তু বেশি দূরে নেই। তাই বলবো বন্ধুরা, সজাগ হন। ইয়াং জেনারেশন আজকে প্রত্যেকটি যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে রয়েছে প্রত্যেকেই দেখছে যে একজন বিধায়ক 294টা বিধায়কের ভারী পড়ে গিয়েছে। দিন রাত তিনি পশ্চিম বাংলার চাকরি কর্মসংস্থানের জন্য আন্দোলন করে যাচ্ছেন। তিনি যারা সরকারি চাকরিজীবী, ডিএ মহার্ঘ ভাতা যারা পাচ্ছেন না, তাদের হয়ে তিনি দাবি তুলছেন। আপনারা দেখেছেন সংখ্যালঘুদের থেকে শুরু করে সংখ্যাগুরু আদিবাসী থেকে শুরু করে পিছড়ে পড়া প্রত্যেকটি মানুষের জন্য তিনি কণ্ঠ হয়ে বিধানসভার ভিতরে এবং বিধানসভার বাইরে তিনি আহ্বান করছেন। তাই আমরা আহ্বান করব, আগামী 25শে মে আসছে দিন আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে একজন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক।